2 3। বমি আইছিল। তাহলে যেহেতু হলো ও আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের দুইজন প্রতিযোগী নিয়ে আসছি, খেপা প্লেয়ার এক কথায়। তো আমরা প্রথমে মতামত জানাবো, দেখি কি কয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনটা করে পটেটো দেওয়া আছে, খুবই পরিচিত খেলোয়াড়।
প্রথমে
কি হবে, কে জিতবে?
উড়া আমি।
হাসাই
হ হ
দেহমণি কেরা জিতে। প্রিয় দর্শক আপনারা জানাতে পারেন কে জিতবে।
আচ্ছা
ঈশিতাতে জিতবি তো আসলেই?
হ হ আল্লাহ
আমি না,
জিতবো ইনশাআল্লাহ।
ভরসা। আমি ইনশাআল্লাহ দোয়া করেন
দেখা যাক। প্রিয় দর্শক আপনারা কমেন্টে জানাতে পারেন কে জিতবো, আর যে জিতবো সে কিন্তু পাবে হলো দুইটা লুডুস।
আমার নিগে দোয়া করেন।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি
দোয়া করবো না।
না অন্য কেন আমার নিগে।
পরিবারে জানি পারি।
আচ্ছা ঠিক আছে, 1 2 3। দেখতে পাচ্ছেন উড়া ধরা খাওয়া শুরু করে দিছে দুইজনই।
Bye bye bye.
ও সেই লড়াই চলতেছে, দেখা যাক কে জিতে, আমেনা না ঈশিতা। এখনো একটাও খাওয়া হয় নাই, ফালানো যাইব না আমেনা ঈশিতা। দেখা যাক কে জিতে, কে নেয় লুডুস। জিততে হলে তাড়াতাড়ি করতে হইব, দুইজনে এখনো সমান আছে, তাড়াতাড়ি করতে হইব। খালি পানি খাইতেছে দেখা যাইতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ না টাইম নাই, দাঁড়া।
ঈশিতার একটা আছে, তোরও একটা আছে। ঈশিতা জিতে দেবো মনে হইতেছে। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাতে পারেন কে জিতবো।
বাল বাঙ্গাল
পাই কি খায় না, মুখ ক্লিয়ার দেওয়া লাগবো। যে আগে খাইবো সে জিতবো। ফালান যাবে, ফালান কে তুই ফালান যাবেন তো। মুখ দেখা, মুখ ক্লিয়ার দেখা লাগবো।
শেষ। এই মনে করেন শেষ।
ঈশিতা শেষ,
আজ থেকে না
তুই শেষ, হাই হাই শেষ। লোকেরা প্রিয় দর্শক, জিতছে হলো আসলে
আমি না দিব না, আমি দিচ্ছি। হ্যাঁ,
আমার বোন নাই ভাই, আমি
দিব না।
বমি আইছিল।
কি আর আমি পাইছি।
তাহলে যেহেতু হলো ঈশিতা ফালিয়া দিছে বমি করে, তাহলে হইলো না, জিতলো হইলো আমি না, আমি না জিতলো।
আনা
তাহলে আমাকে কি খাইবা কাউ জানি না, একটা হাত তুলে যায়। পরবর্তীতে কি খেলা দিতে চাও একটু কাউ দিই শুনি। দই। তো প্রিয় দর্শক, ওরা দই খেলা দিতে চাইতেছে, তো আপনারা কমেন্টে জানাতে পারেন। তোর কেমন লাগতেছে? তুই তো বমি করে দিলি শেষ দিয়ে,
ভালোই লাগছে
না কষ্ট হয় নাই? বমি করলি কষ্ট হয় নাই?
না, ভালোই।
আর তোর কেমন লাগছে? ভালো, এত তাড়াতাড়ি যে খাইলি কষ্ট হয় নাই?
না, খেলার লেগে সব কিছু খেলা।
হাসাই। তো প্রিয় দর্শক, ওদের কিন্তু অনেক কষ্ট হয়েছে, তারপরে কইল না
আমার কোনো কষ্ট নেই।
আসলেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।